আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। রসায়নের চতুর্থ অধ্যায় খুবই ইম্পর্টেন্ট। যদি আমি বলি যে যদি কেউ রসায়ন শিখতে চায় তাহলে রসায়ন ssc রসায়ন বইয়ের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি অধ্যায় জানা অত্যাবশ্যকীয়। মানে তার জন্য রসায়ন শিখতে গেলে তিনটি অধ্যায়ের প্রয়োজন অবশ্যই আছে। তাছাড়া রসায়ন শিখতে গেলে এই তিনটি অধ্যায় ছাড়া কল্পনাই করা যায় না। তো আজকের যেই বিষয় নিয়ে আমি আলোচনা করব, আমি দুইটি প্রশ্ন লিখছি। দুইটি প্রশ্ন আমাদের খুবই ইম্পর্টেন্ট চতুর্থ অধ্যায়ের জন্য। যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায় কেন, মোস্ট ইম্পর্টেন্ট একটি। এবং একই গ্রুপের উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায় কেন। তো আমরা যখন একই পর্যায়ের বাম থেকে ডানে যাচ্ছে, একই পর্যায়ের বাম থেকে ডানে যাচ্ছে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। তো ধাতব ধর্ম যে হ্রাস পায় এর কিছু কারণ আছে, আমরা আলোচনা করি। তো আমরা যদি আলোচনা করি, তো আমরা আলোচনার দিকে তাকালে দেখতে পাবো যে একই পর্যায়ের মৌল, আমরা জানি যে পর্যায় সারণীতে পর্যায় আছে 7টি এবং গ্রুপ আছে 18টি। পর্যায় আছে 5টি এবং গ্রুপ আছে 18টি। তো আমরা আজকে এই প্রথম প্রশ্নের উত্তর এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর দিব। একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। একই পর্যায়ের মৌল যদি আমরা বিবেচনা করি sodium, magnesium, aluminium, silicon. Dear student, একই পর্যায়ের মৌল বাম থেকে ডানে গেলে একটি করে ইলেকট্রন বৃদ্ধি পায়, কিন্তু কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায় না। ধাতব ধর্ম কি জিনিস আমরা যদি আগে সেটা বলে দেই, যে ধাতব ধর্ম মানে যে মৌলটি যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে তার ধাতব ধর্ম তত বেশি। অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করার ধর্মকে ধাতব ধর্ম বলে। যে মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে তার ধাতব ধর্ম তত বেশি। যে মৌলটি যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে তার ধাতব ধর্ম তত বেশি। তাহলে একই পর্যায়ের মৌল সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়াম 11, 1s2 2s2 2p6 3s1। Magnesium 12, 1s2 2s2 2p6 3s2। Aluminium 13, 1s2 2s2 2p6 3s2। Silicon 14, 1s2 2s2 2p6 3s 3p1 2 3p2। একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আমরা দেখতে পাচ্ছি, ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে একটি করে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায় না। একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে একটি করে ইলেকট্রন বৃদ্ধি পায়, কিন্তু কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায় না। সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা একটি, ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা দুইটি, অ্যালুমিনিয়ামের তিনটি, সিলিকনের চারটি। সোডিয়াম তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন খুব সহজে ত্যাগ করতে পারে, তাই তার ধাতব ধর্ম সব থেকে বেশি। সোডিয়ামের থেকে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করতে সোডিয়ামের থেকে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের ধাতব ধর্ম কম। ম্যাগনেসিয়ামের চেয়ে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন বেশি হয়, সে তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করতে বেশি শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ সোডিয়ামের থেকে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথের তিনটি ইলেকট্রন ত্যাগ করতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই তার ধাতব ধর্ম আরো কম। তাই বলতে পারি একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে একটি করে ইলেকট্রন বৃদ্ধি পায়, কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায় না। আর যতই আমরা বাম থেকে ডানের দিকে যাব, মৌলটি ইলেকট্রন ত্যাগ করতে তত ক্ষমতা হ্রাস পায়। তাই একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। বন্ধুরা, আশা করি বুঝতে পারছি। আমরা এই ইলেকট্রন বিন্যাস ছাড়াও আমরা ডায়াগ্রাম চিত্রের সাহায্যে এটাকে ব্যাখ্যা করতে পারি। যদি আমরা ডায়াগ্রাম চিত্রের সাহায্যে দেখাই, তাহলে আমরা সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে, সোডিয়াম তাই খুব সহজে তার ইলেকট্রনটি ত্যাগ করতে পারে। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকে, অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন থাকে। তাহলে বন্ধুরা, সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে, তাই সোডিয়াম খুব সহজে একটি ইলেকট্রন ত্যাগ করতে পারে। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকে, সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের বেশি শক্তির প্রয়োজন হয়, তাই তার ধাতব ধর্ম হ্রাস পায়। আবার ম্যাগনেসিয়ামের থেকে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন বেশি থাকায় সে ইলেকট্রন ত্যাগ করতে আরো বেশি শক্তির প্রয়োজন, তাই ম্যাগনেসিয়ামের তুলনায় অ্যালুমিনিয়ামের ইলেকট্রন ত্যাগ করতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই তার ধাতব ধর্ম হ্রাস পায়। অ্যালুমিনিয়ামের থেকে সিলিকনের ধাতব ধর্ম আরো হ্রাস পায়। তাই আমরা বলতে পারি একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। আশা করি বুঝতে পারছি। তারপরে আমরা যদি দ্বিতীয় প্রশ্নটির দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায় কেন? একই গ্রুপের উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায় কেন? তাহলে একই গ্রুপের উপর থেকে নিচে যায়, একই গ্রুপের উপর থেকে নিচে গেলে, একই গ্রুপের উপর থেকে নিচে গেলে শেষ একটি করে কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় না। একই গ্রুপের উপর থেকে নিচে গেলে একটি করে কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় না। একই গ্রুপের মৌলের দিকে যদি আমরা তাকাই, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, একই গ্রুপের মৌল hydrogen, lithium, sodium, potassium. তো একই গ্রুপের উপর থেকে নিচে গেলে আমরা দেখি যে একটি করে কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায়। আমরা জানি যে মৌলটি যত সহজে ইলেকট্রন ত্যাগ করে, যে মৌলটি যত সহজে ইলেকট্রন ত্যাগ করে তার ধাতব ধর্ম তত বেশি। অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করার ধর্মকে ধাতব ধর্ম বলে, ইলেকট্রন ত্যাগ করার ধর্মকে ধাতব ধর্ম বলে। একই গ্রুপের মৌল হলো হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। এদের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ।
বন্ধুরা, একই গ্রুপের মৌল হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম, এদের ইলেকট্রন বিন্যাস। তো ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই যে হাইড্রোজেনের শেষ কক্ষতে একটি ইলেকট্রন, লিথিয়ামের শেষ কক্ষতে একটি ইলেকট্রন, সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন এবং পটাশিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন। প্রত্যেকেরই শেষ কক্ষপথে একটি ইলেকট্রন, কিন্তু শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকলেও তাদের কক্ষপথ সংখ্যা একটি করে বৃদ্ধি পায়। যেমন হাইড্রোজেনের কক্ষপথ সংখ্যা একটি, লিথিয়ামের দুইটি, সোডিয়ামের কক্ষপথ সংখ্যা তিনটি এবং পটাশিয়ামের চারটি। একই গ্রুপের উপর থেকে নিচে গেলে, একই গ্রুপের উপর থেকে নিচে গেলে একটি করে কক্ষপথ বৃদ্ধি পাওয়ায় মৌলটি নিউক্লিয়াস থেকে দূরে অবস্থান করে। আমরা জানি যে মৌলটি নিউক্লিয়াস থেকে যত দূরে অবস্থিত সে তত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে। আমরা যদি দেখি হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকায় সে ইলেকট্রন ত্যাগ করতে চায় না। হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকায় সে সহজে ইলেকট্রন ত্যাগ করতে চায় না। হাইড্রোজেনের তুলনায় লিথিয়ামের কক্ষপথ সংখ্যা দুইটি হয়, নিউক্লিয়াস থেকে দূরে অবস্থিত হয়, হাইড্রোজেনের তুলনায় লিথিয়াম খুব সহজে তার একটি ইলেকট্রন ত্যাগ করে। তাই হাইড্রোজেনের তুলনায় লিথিয়ামের ধাতব ধর্ম বৃদ্ধি পায়। যে মৌলটি যত সহজে ইলেকট্রন ত্যাগ করে তার ধাতব ধর্ম তত বেশি। যে মৌলটি যত সহজে ইলেকট্রন ত্যাগ করে তার ধাতব ধর্ম তত বেশি। লিথিয়ামের তুলনায় সোডিয়ামের কক্ষপথ সংখ্যা তিনটি, নিউক্লিয়াস থেকে লিথিয়ামের থেকে সোডিয়াম দূরে অবস্থিত, তাই লিথিয়ামের থেকে সোডিয়াম খুব সহজে তার ইলেকট্রনটি ত্যাগ করতে পারে। তাই লিথিয়াম থেকে সোডিয়ামের ধাতব ধর্ম আরো বেশি। তাই হাইড্রোজেনের তুলনায় সোডিয়ামের ধাতব ধর্ম বেশি। সোডিয়ামের থেকে পটাশিয়ামের কক্ষপথ সংখ্যা একটি বেশি হয়, সোডিয়ামের থেকে পটাশিয়ামের ধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাই বলতে পারি একই গ্রুপের উপর থেকে নিচে গেলে, তাই বলতে পারি একই গ্রুপের উপর থেকে নিচে গেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। আমি আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।